একজন প্রান্তিক খামারি যিনি গড়ে তুলেছেন সুন্দর একটি গরুর খামার। কিভাবে গরু লালন পালন করতে হয়, কেনই বা উনি গরু লালন পালন করেন, আবার চাকরি করেন, চাকরির পাশাপাশি গরু লালন পালন করেন। অবস্থান করছি ময়মনসিংহ জেলার ভালুকা উপজেলার পাড়াগাঁও গ্রামে। এখান থেকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব বিস্তারিত তথ্য, আশা করি সাথেই থাকবেন।
আমার নাম মোহাম্মদ হেলিম।
আপনি প্রথমে কয়টা গরু থেকে শুরু করেছিলেন?
আমি প্রথম অবস্থায় ছিলাম আমার একটা গরু, ঠিক আছে। পরবর্তীতে আবার আরেক মাস পরে আবার আরেকটা বাড়াইলাম, আস্তে আস্তে পরে একটা ছোটো মোটো একটা গোয়ালি করলাম। এখন দিয়ে হয়তো পাঁচ সাতটা ইন টোটাল মনে হয় দশটা গরু আমার আছে আর কি।
আপনি যে দশটা গরু লালন পালন করেন, এখানে খরচটা কেমন হয়?
খরচ মিনিমাম মনে করেন যে একটা গরু আছে আট সাত হাজার থেকে আট হাজার টাকা যায় প্রতি মাসে।
মানে সব গরুর পিছনে
হ্যাঁ, প্রতি per piece Per piece.
per piece. আর লাভটা কেমন হচ্ছে?
লাভ মনে করেন যে দেখা যাইতেছে হয়তো আমি ছোটোখাটো একটা চাকরি করি, ঠিক আছে, স্কোয়ারে, ঠিক আছে। তো দ্বিতীয়ত মনে করেন যে আমার ফ্যামিলি আছে, ঠিক আছে, বাচ্চা কাচ্চা আছে, ঠিক আছে, তারা দেখশন করে, ঠিক আছে। পরবর্তীতে দেখা যাইতেছে যে যা খরচ করতেছি, ঠিক আছে, যা খাওয়াইতেছে তার মনে করেন যে কিছু কিছু আমি পাই, ঠিক আছে, পাই বিদায় কিন্তু আমি এটা করতেছি,
তার মানে লস নেই।
লস নেই, ঠিক আছে, আল্লাহ আলহামদুলিল্লাহ, ঠিক আছে, অনেক শুক্রিয়া, ঠিক আছে। মোটামুটি যাই পাই কিছু পাই, ঠিক আছে। পরিষ্কার করার পরে দোয়াইলাম, খাওয়াইলাম, ঠিক আছে, মানে সপ্তাহে একদিন যায় এটা সুন্দরভাবে মানে গোয়ালিটা মানে পরিষ্কার সুন্দর পরিচ্ছন্নতা রাখি, এটাই।
আপনি যে গরু লালন পালন করেন, এখানে আপনার সময়টা কেমন লাগে?
সময় সকালবেলা মনে করেন যে হয়তো আমি হয়তো সময় দিতে পারি না, সকালবেলা হয়তো এক ঘন্টা সময় লাগে তার খাওয়াইতে, এক ঘন্টা লাগে তার, ওই দুই ঘন্টা লাগে মিনিমাম মিনিমাম বারোটা বাজে আর কি, দশটাতে বারোটা, খাওয়া নিয়ে দোয়া নিয়ে গোসল করেনি এগুলো ইত্যাদি।
আপনি গরুর কোন ধরনের খাবার খাওয়ান?
আমি গরুরে খাওয়াই মনে করেন যে খের খাওয়াই, ভুসি খাওয়াই, খৈল খাওয়াই, ঠিক আছে, ওই বুটকা খাওয়াই, এগুলো আর কি খাওয়াই।
এখানে যে আমরা গরুগুলো দেখতে পাচ্ছি, এটা কি কি জাতের গরু আছে এখানে?
এটা আপনার মনে হয় পাঁচ মিশালি গরু আছে।
আপনি পাঁচ মিশালি গরু লালন পালন করেন, তার কারণটা কি?
কারণ মনে করেন পাঁচ মিশালি গরুর মধ্যে, ঠিক আছে, বড় গরুতে লাভ কম, ঠিক আছে, ছোট গরুতে মাঝারি সাইজের গরুগুলা চাহিদা থাকে, ব্যস্ত সুবিধা, কিনতেও সুবিধা, মানে এটার মধ্যে খরচও কম, লাভও বেশি,
যার জন্য আপনি ছোট গরু লালন পালন করেন।
তার জন্য আমি ছোট গরু লালন পালন করি।
সামনে যেহেতু কুরবানি চলে আসছে, সেক্ষেত্রে আপনার কোন ধরনের গরু বিক্রি করার টার্গেট আছে?
আমার মনে করেন যে পাঁচ ছয়টা আছে টার্গেট আছে আমার বিক্রি করার জন্য।
আপনি আশাবাদী কেমন লাভ হবে?
আলহামদুলিল্লাহ, ঠিক আছে। তা আমি তো আশা করি, ঠিক আছে, যে খরচপাতি করছি যাতে এনতে যাতে আরও কিছু পাই, খরচ যেখানে করছি তার সাথে যদি আমি কিছু পাই, ঠিক আছে, তাহলে আল্লাহর পাকের ইচ্ছা, ঠিক আছে। যদি বাজার ভালো থাকে তাহলে দুইটা পয়সা পাইলে, ঠিক আছে, বউ বাচ্চা নিয়ে ই করতে পারবো আর কি, এটাই চলতে পারবে।
চলতে পারবেন। আপনি চাকরি করেন, আবার গরু লালন পালন করতেছেন, সব মিলে আপনি কেমন আছেন?
গরু লালন পালন আলহামদুলিল্লাহ আপনাদের দয়া মোটামুটি আল্লাহ দিলে অনেক শুক্রিয়া আল্লাহর কাছে, ঠিক আছে। শরীর সুস্থ, ঠিক আছে, চাকরি বাকরি করতেছি, ঠিক আছে, আবার দেখা যায় পাশাপাশি গরু পালতেছি, ঠিক আছে, মানে আল্লাহ দিলে অনেক শুক্রিয়া আল্লাহর কাছে।
অনেক ভাইরা আছে গরু লালন পালন করে তাদের লসটা কেন হয় আর আপনি কিভাবে লাভ হচ্ছে আপনার?
আমার লাভ, ঠিক আছে, আমি কিনি মনে করেন ছোটো সাইজের গরু কিনি, ঠিক আছে, চার মাস মাস পাঁচ মাস পালি, ঠিক আছে, পাঁচ মাস পাললে দেখা যাইতেছে হয়তো ওইটা কিনলে, ঠিক আছে, যা খাওয়াইলাম দাওয়াইলাম, ঠিক আছে, মনে করেন যে পনেরো হাজার বিশ হাজার টাকা পার পিস থাকে, ঠিক আছে, এটাই পনেরো বিশ হাজার টাকা থাকে পার পিস।
আর যাদের লস হচ্ছে,
লস, ঠিক আছে, হয়তো যদি মানুষ দেয়া করায়, ঠিক আছে, এটা তো আমরা তো নিজের শ্রম দিতেছি, ঠিক আছে, খের কাটতেছি, ভুসি কাটতেছি, এগুলো তো আমাদের শ্রমের ই, ঠিক আছে। আমি যদি এসব মানুষ দিয়ে করাইতে যাইতাম তো আমারও খরচ হইতো বেশি, মানে এটা আমি নিজেই করতেছি, আমারটা নিজেই করতেছি,
যার জন্য আপনি লাভবান আছেন।
তার তার জন্য আমি একটু লাভবান আছি।
যারা নতুন অবস্থায় গরু লালন পালন করতে চাচ্ছে বা করতে ইচ্ছুক তাদের উদ্দেশ্যে আপনার পরামর্শটা কি, কিভাবে গরু লালন পালন করলে তাড়াতাড়ি লাভবান হওয়া যাবে?
লালন পালন, ঠিক আছে, প্রথম অবস্থা আস্তে আস্তে শুরু করতে হবে, ঠিকই কষ্ট করতে হবে, কষ্ট করলে হয়তো তার ফলাফল হয়তো একদিন পাবে, ঠিক আছে, এটাই, ঠিক আছে। কষ্ট করলে এটার মিষ্টি আছে, ঠিক আছে, কষ্ট করলে হয়তো ফলাফল একদিন হয়তো যে পালবে, ঠিক আছে, যেমন আমি পাইছি, ঠিক আছে, আমি পালতেছি, ঠিক আছে, আরেক ভাই পালুক, সমস্যা নাই, ঠিক আছে, সে আমার ভাই, ঠিক আছে, সে যদি চলতে পারে সংসার নিয়ে, ঠিক আছে, সে ভালো চলে আমার ভালো, ঠিক আছে, আমি চল আমি ভালো চললে তার ভালো, এটাই।
তার মানে এখানে সঠিকভাবে পরিচর্যা এবং লালন পালনের মাধ্যমে একজন প্রান্তিক খামারি অতি তাড়াতাড়ি লাভবান হতে পারবে।
হুম হুম জি জি।
আপনার ঠিকানাটা?
আমার ঠিকানা বালুকা, ময়মনসিংহ, হবিরবাড়ি ইউনিয়ন, তিন নং ওয়ার্ড, পাড়াগাঁও।
ধন্যবাদ।